আসসালামু আলাইকুম সবাইকে, ফিজিক্সের নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব যে আমাদের যে কাজের এককগুলো আছে সেগুলো নিয়ে। আমরা সাধারণত পরিচিত জুল আর সর্বোচ্চ হলে আর্গ পর্যন্ত আমরা পরিচিত, কিন্তু আমাদের যে এখানে ছয়টা কাজের একক আছে সেগুলো আমরা কিন্তু সবসময় পরিচিত না, কারণ এগুলো আমাদের মানে এক প্রকার অপ্রচলিত একক। কিন্তু তোমাদের যখন এমসিকিউ অথবা উপরে উদ্দীপকের নিচে কোনো তথ্য দেওয়া থাকবে তখন চাইলে তারা এই সমস্ত একক ইউজ করতে পারে। সেজন্য তোমরা এটা শিখে রাখো, জেনে রাখো, পরে যদি তোমাদের কাজে লাগে তাহলে তোমরা সেটা ব্যবহার করতে পারবে। দেখো জুল, এটা তো সবাই জানে। এক জুল সমান কি? এক জুল সমান হলো তুমি যদি কোনো একটি বস্তুকে এক নিউটন বলে 1 মিটার সরাও তাহলে সেটা যতটুকু কাজ হবে তা হলো এক জুল। সেটা আমি কীভাবে বললাম? আমরা বললাম কারণ জুল মানে কাজ is equal to F S. এখন এখানে কি, এখানে আমরা নিউটন নিলাম, এক্ষেত্রে আমরা কি নিলাম মিটার, তো এক্ষেত্রে আমরা পাবো জুল, বুঝছো? তাহলে জুল কি নিউটন মিটার। জুলের আমরা কাজের একক জুলও লিখতে পারি অথবা নিউটন মিটারও লিখতে পারি। এখানে নিউটন মিটার এটা তুমি মাথায় রাখো, কারণ এইগুলাতে একটু লাগবে বোঝার জন্য। আমরা এখানে লিখে রাখি joule is equal to newton metre, এটা আমাদের কাজে লাগবে। এখন দেখো তারপরে কি আসছে, তারপরে আমাদের এখানে আসছে erg। Erg কি? erg হলো সিজিএস পদ্ধতিতে একটা কি বলে কাজের একক, যেটাতে আমরা এখানে নিউটনের বদলে সিজিএস এককে নিউটনকে কি বলে, মানে বলকে, এখানে বল লিখি আর এখানে সরণ লিখি। বলকে কি বলে? ডাইন বলে, DYNE, dyne, dyne বলে। আর সরণকে সিজিএস এককে কি বলে, এটা তো সবাই জানার কথা, সেন্টিমিটার, ডাইন সেন্টিমিটার। এখন ডাইন আর সেন্টিমিটার যদি বলে তাহলে কাজ কি হবে বলো তো? কাজ W is equal to F S, আমরা তো সবাই জানি এটা এফ এস। এখানে এফ এর জায়গায় আমরা কি দিব? ডাইন দিব, ডাইন কাজ, আর সরণের জায়গা সেন্টিমিটার। আমরা শুধু এখানে একক নিয়ে কাজ করছি, এখানে আমরা কোনো নিউমারিক কোনো কিছু ইউজ করতেছি না। দেখো ডাব্লিউ কি কাজ, কাজ তাহলে আমরা কি পাবো? এফ এর জায়গায় মানে বল যদি হয় ডাইন, তারপর সরণ যদি হয় সেন্টিমিটার, আর তাহলে কাজ আমরা কিভাবে পাবো? কাজ পাবো আমরা erg, ERG, এটা কীভাবে প্রকাশ করে? R is equal to dyne into centimetre. তাহলে লেখো erg is equal dyne ইন্টু সেন্টিমিটার, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, তোমাকে যদি আর্গে দেওয়া থাকে তাহলে তুমি জুলে কীভাবে নিবা, তবে তোমাকে জুলে যদি দেওয়া থাকে তাহলে তুমি আর্গে কীভাবে নিবা। দেখো erg is equal to কি? ডাইন ইন্টু সেন্টিমিটার। তাহলে ডাইন মানে কি? ডাইন মানে হলো কাজের একক, কাজের একক, কাজের একক। এখন এটাকে যদি তুমি জুলে নাও, এটাকে তোমাকে নিউটনে নিতে হবে। এখন তুমি কাজকে ভাঙাও, এফ is equal to কি? এম এ না, F is equal to M A না, তো এটাকে ভাঙাও, হ্যাঁ এম এ ইন্টু সেন্টিমিটার। এখন ইয়াতে মিটার, সরি মিটার এখানে এটা হলো ভর, ভর এখানে আমরা সিজিএস এককে ভর কি হিসাবে কাউন্ট করি? গ্রাম হিসাবে। তারপরে এই হিসাব কি হিসাবে কাউন্ট করব? Centimetre per second square. আর এখানে তো সেন্টিমিটার সেন্টিমিটারই আছে, বুঝছো? এখন গ্রাম, গ্রাম, আচ্ছা আমরা এটা আরেকটু সহজ করি, গ্রাম ইন্টু সেন্টিমিটারগুলোর এক পাশে আনি সেন্টিমিটার স্কোয়ার, এই সেন্টিমিটার, এই সেন্টিমিটার আর সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? দেখো তারপর আমরা গ্রামকে আমাদের কি নিতে হবে? এমকেএস। এটা হলো জুল হলো এমকেএস পদ্ধতিতে, আর হলো সিজিএস পদ্ধতিতে। তো এমকেএস পদ্ধতিতে আমরা কি ভর হিসাবে কি ব্যবহার করি? কিলোগ্রাম ব্যবহার করি। গ্রাম থেকে কিলোগ্রামে যাও, কি করবা? গ্রাম থেকে কিলোগ্রামে গেলে 10⁻³ দিয়ে গুণ। তারপর সেন্টিমিটার থেকে মিটারে যাও, 10⁻² দিয়ে গুণ, তার উপর স্কোয়ার, আর সেকেন্ড তো সেকেন্ড, সেকেন্ড সব জায়গায় সেম। তারপর এখানে কি করছে, এটা সিম্পলিফাই করি আমরা, 10⁻³ into 10 to the power 4 minus 4 into second square. তো এখানে কি আসে, এটা আমরা যদি কাউন্ট করি তাহলে 10⁻⁷ আসে। আর এটা তো ধ্রুবক, মানে এটা তো আমরা কোনো চেঞ্জ করছি না, সেজন্য আমরা শুধু আপাতত এটা নিব, বুঝছো? এখন এটা কি বুঝছে, আর্গ, আর্গ সমান এত জুল দিব, বুঝছো? তাহলে এক জুল সমান কত? এক জুল, এটাকে পাশে নিলে 10 to the power 7 erg। এটাই হলো আমাদের কনভার্সনটা, বুঝছো? এটা সহজ, সেজন্য আমরা এটা দেখাচ্ছি। এগুলো কয়েকটু আছে একটু কমপ্লেক্স, সেটা আমরা দেখাবো, কারণ এগুলো লাগবে না তোমাদের, তোমাদের শুধু এটা লাগবে। এক জুল সমান কত? 10 to the power 7 erg। আমি এখানে লিখে দিই, এক জুল সমান 10 to the power 7 erg। তাহলে বলো তো এখানে কোন এককটা ছোট? জুল ছোট না আর্গ ছোট?
আর্গ ছোট। কেন? 1 টাকা তুমি যদি মনে করো এখানে এলে এটা 1000 টাকার একটা নোট, এবার সেটা 1000 টাকার একটা নোট আর 10 টাকার 100টা নোট, তাহলে কোনটা ছোট? নিশ্চয় 10 টাকা ছোট, কারণ সেখানে নোট সংখ্যা বেশি, বুঝছো? এখানে এরকম সেখানে আর্গ সংখ্যা বেশি না, সেজন্য আর্গ ছোট। এরকম করে তুমি কোনটা ছোট একক কোনটা বড় একক তুমি সেটা বুঝতে পারবে। তারপরে আসি, তারপরে আমরা হলো ফুট পাউন্ডাল। ফুট পাউন্ডালে এখানে কি আছে, সেটাও এক ধরনের এফপিএস পদ্ধতি। এফপিএস পদ্ধতি এটা আমাদের সাথে আমরা অত বেশি কি বলে এফপিএস পদ্ধতি, সেটা আমরা অত বেশি পরিচিত না, সেজন্য আমরা জানি না আর কি, আমি নিজেও জানি না, এটা জানতাম না। এফপিএস পদ্ধতি, এফপিএস পদ্ধতিতে আমরা কি হিসাব করি, ফুট পাউন্ডাল হিসেবে ইউজ করি। এখন দেখো ফুট পাউন্ডালে আমরা কি করব, কোনো বস্তুর উপর পাউন্ডাল, এখানে দেখো পাউন্ডাল হলো বলের একক। কোনো বস্তুর উপর যদি 1 পাউন্ডাল তুমি বল প্রয়োগ করো, 1 পাউন্ডাল যদি বল প্রয়োগ করো, তাহলে সেটা যদি 1 সেন্টিমিটার সরণ হয়, সরি সরি 1 সেন্টিমিটার না, ফুট না, 1 ফুট পর সরণ হয়, 1 ফুট যদি সরণ হয় তাহলে সেখানে যে পরিমাণ কাজ হবে তাকে বলবে ফুট পাউন্ডাল। এখন ফুট পাউন্ডালের যদি আমরা বলি, তবে ফুট পাউন্ডালের ইংলিশটা জেনে রাখো, পাউন্ডালের POUNDAL, যদি ভুল না করি আর কি। তাহলে 1 পাউন্ডাল আর 1 ফুট। তো কাজের একক চলো বের করি। কাজের এটা কি হবে, poundal, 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 আর সরণের জায়গায় ফুট হবে। তো কাজের একক কি হবে, কাজের একক ফুট পাউন্ডাল হিসেবে আসবে, ফুট পাউন্ডালই আসবে। ফুট একটা হাইফেন দিবা, তারপর পাউন্ডাল লিখে দিবা, শেষ। এটা হলো আমাদের কাজের একক, সরি কাজের একক তোমাদের বইয়ে দেওয়া আছে এটা। ফুট পাউন্ডাল সমান 4 in 4.2 1 foot poundal, 1 foot poundal, 1 foot poundal is equal to 4.2 into 10 inverse, কি লেখছে এটা, 4.2 into 10 to the power 5 erg, 4.2 into 10 to the power 5 erg। এখানকে জুলে নাও, আর্ক থেকে জুলে নিলে কি হবে, এক আর্ক সমান কত, 10 ইনভার্স 7, এটা এর পাশে আনলে 10 ইনভার্স 7 হবে। তো লেখো 4.2 into 10 to the power 5 into 10 inverse 7 erg, বুঝছো এটা? এখন বসো 4.2 into 10 inverse 2 erg। ও কি লিখতেছি জুল, এটা হ্যাঁ, 10 to the power 10 inverse 2 joule। তাহলে এক ফুট পাউন্ডাল সমান কত? 4.2 into 10 inverse 2 joule, বুঝছো? তারপরে আমাদের কোনটা আসে? তারপরে আমাদের আসে হলো গ্রাম সেন্টিমিটার। হ্যাঁ, গ্রাম সেন্টিমিটার। এখন এখানে একটা জিনিস বোঝার আছে, কি জানো? এতক্ষণ আমরা কি দেখলাম? এতক্ষণ আমরা দেখলাম এই জুল, জুলের ভিতরে কি আছিল? নিউটন মিটার। একটা বল ছিল আর একটা সরণ ছিল, একটা বল ছিল আর একটা সরণ ছিল। আর আর্গের ভিতরে কি ছিল? আর্গের ভিতরে ছিল সেন্টিমিটার আর ডাইন। একটা বল একটা সরণ, একটা বল একটা সরণ। ফুট পাউন্ডাল, এটা কিন্তু বল, এটা বল আর এটা সরণ, বুঝছো? কিন্তু এখানে দেখো গ্রাম কি বল, গ্রাম কি ওজন? হ্যাঁ, আমরা স্বাভাবিক জীবনে যা মনে করি সেটা হলো গ্রাম ওজন, কিন্তু আমরা তো সায়েন্সের স্টুডেন্ট, আমরা তো বুঝি গ্রাম তো ওজন না। গ্রাম কি? গ্রাম হলো ভর। এখানে ভর দেওয়া আছে, আর কি দেওয়া আছে? আমাদের ভর দেওয়া আছে, এখানে দেখি গ্রাম সেন্টিমিটার, ভর দেওয়া আছে আর সরণ দেওয়া আছে। কিন্তু সেহেতু আমরা এখানে কি পাবো? এখানে আমরা সাধারণ কোনো কাজ পাবো না, আমরা এখানে অভিকর্ষীয় কাজ পাবো। বলছিলাম না গ্রামকে আমরা কি হিসেবে অনেক সময় ওজন হিসেবে ইউজ করি, বলি না আমাকে এত ওজনের, এত গ্রাম ওজনের এটা দাও, এত গ্রাম ওজনের এটা দাও, ওজন হিসাবে ইউজ করি। কেজিকেও আমরা ওজন হিসাবে ইউজ করি। ওজন হিসাবে ইউজ করি, এটা মহাকর্ষীয় বলের কারণে এটা ওজন হয় না, সেজন্য আমরা এখানে বলি মহাকর্ষীয় কাজ, মহাকর্ষীয় কাজ বা অভিকর্ষীয় কাজ, বুঝছো? অভিকর্ষীয় কাজের অভিকর্ষীয় একক, কাজের, এটা মাথায় রাখো, কাজের অভিকর্ষীয় একক। এখানের ভিতরে এটা, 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 এই তিনোটা কাজের অভিকর্ষীয় একক। কেন দেখো, এই গ্রাম ভর, ভর সেন্টিমিটার হলো সরণ, তারপর ফুট সরণ, পাউন্ড ভর, কিলোগ্রাম ভর, মিটার সরণ। এখানে ভর আর সরণ দিচ্ছে, কিন্তু কোনো ইয়ে দেয় নাই, কি বলে, কোনো বল দেয় নাই। এখন এই বল দেয় নাই কারণ এটা কাজের অভিকর্ষীয় একক, অভিকর্ষীয় একক, সেজন্য এখানে কোনো বল দেয় নাই। আচ্ছা তাহলে আসো, এখানে গ্রাম না, গ্রাম এটাকে যদি আমরা ইয়েতে নিই, কি বলে, বলের হিসাবে নিই, তাহলে আমরা এভাবে লিখি, তোমরা অনেক সময় দেখবে গ্রাম ওয়েট লেখা, গ্রাম ওয়েট লেখা আর এখানে সেন্টিমিটার, বুঝছো? গ্রাম ওয়েট সেন্টিমিটার। তো এখানে নাও গ্রাম ওয়েটকে যদি তুমি সেন্টিমিটার দ্বারা গুণ করো, তাহলে তোমার কি আসবে? 1 গ্রাম ওয়েট, 1 গ্রাম ওয়েট গুণ 1 সেন্টিমিটার। এটা কেন লিখলাম?
এই F is equal to, sorry, W is equal to F S, W কাজ, কাজ W is equal to F গুণ এস, এটা হলো এফ, এটা হলো এস, বুঝছো এটা? তো এখানে দেখো এটাকে আমরা কি হিসাবে লিখতে পারি? 1 গ্রাম, 1 গ্রাম আমাদের কি পরিমাণ বল দেয় বলো তো? 1 গ্রাম, তুমি মনে করো 1 গ্রাম ওজনের একটা বস্তু নিলাম, সেটা পৃথিবীর দিকে, পৃথিবী কি পরিমাণে এটা টানে সেটা আমরা বের করতে হবে। চলো 1 গ্রাম, 1 গ্রামের ভর মনে করো 1 গ্রাম। আচ্ছা, এটা যেহেতু গ্রাম আর সেন্টিমিটারের কথা আছে, আমরা এখানে ডাইন ডাইন দিয়ে বের করবো। তো F is equal to কি এম এ না, এম এ বসাও, এম কি 1 গ্রাম, 1 ইন্টু এর মান বের করি। চলো এর মান কি, এর মান আমরা কি জানতাম 9.8 metre per second square, metre per second square না? এখন মিটারকে সেন্টিমিটারে নিয়ে নাও, মিটারকে সেন্টিমিটার নিয়ে দিলে কি হয়, 100 দ্বারা গুণ করবো, 100 দ্বারা গুণ করে 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, বুঝছো? এখানে 980 দ্বারা গুণ করো, 980 দ্বারা গুণ করে 980 পাবা, তার মানে এখানে 980 ডাইন হবে, নিউটন না ডাইন হবে। তো এখানে 980 বসাও, 980 ইন্টু 1 সেন্টিমিটার, সরি এখানে বসানোর দরকার, বসালে দুটো বসাবো, না বসালে একটা বসার দরকার নেই। তাহলে এখানে 980 কি আসছে বলতো, কি আসছে? হ্যাঁ, গ্রাম সেন্টিমিটার, বুঝছো? এখানে কি আসছে? কাজের একক গ্রাম সেন্টিমিটার। এখন গ্রাম সেন্টিমিটার এটাকে আমরা যদি আমাদের পরিচিত জুলে কনভার্ট করি তাহলে কি হবে? গ্রাম সেন্টিমিটারকে যদি আমরা জুলে কনভার্ট করি তাহলে, জুলে কনভার্ট করার আগে একটা জিনিস দেখো, এখানে যে আমরা ডাইন লিখলাম, এখানে এটার ভিতরে কি আছে? ডাইনও আছে, সেন্টিমিটারও আছে। এই জিনিসটা আমরা কোথায় দেখছিলাম? এই জিনিসটা আমরা আগে দেখছিলাম না, ডাইনও আছে সেন্টিমিটারও আছে। এটা কি ডাইন না, এটা সেন্টিমিটার। তো এটাকে আমরা কি লিখতে পারি? এটা কি লিখতে পারি 980 আর্গ, বুঝছো? বুঝছো? 980 আর্গ আমরা লিখতে পারি। ওয়েট এক মিনিট, এখানে একটু ভুল হয়েছে, সেটা হলো এখানে যে ভুলটা হলো সেটা হলো এখানে এটা হবে না, কারণ আমরা 1 সেন্টিমিটার ওয়েট বের করছি, সরি 1 গ্রাম সেন্টিমিটার বের করছিলাম। 1 গ্রাম সেন্টিমিটার আমরা এখানে যদি পুরোটা লিখি, সরি 1 গ্রাম সেন্টিমিটার আমরা যদি পুরোটা লিখি তাহলে কি আসবে? 1 গ্রাম সেন্টিমিটার সমান 980 আর্গ, ঠিক আছে? এখন 980 আর্গকে আমরা যদি আবার জুলে কনভার্ট করি তাহলে কি আসবে? দেখো 1 গ্রাম সেন্টিমিটার, বুঝছো? তারপর এক সমান কত হবে? 980 980 erg। 980 erg সমান কত? 980 ইন্টু 10 ইনভার্স 7 জুল না? 980 10 ইনভার্স 7-কে আমরা তুমি লিখতে পারো 9.8 into 10 inverse 5 joule, এটাও লিখতে পারো, বুঝছো? তার মানে এটাই 1 গ্রাম সেন্টিমিটার সমান 9.8 into 10 inverse 5 joule অথবা 980 erg। তারপরে আসি, তারপরে আমরা কোনটা দেখব? তারপর আমরা দেখব ফুট পাউন্ডাল। ফুট পাউন্ডালও দেখো, ফুট কিন্তু একটা কি সরণ, ফুট একটা সরণ, আর পাউন্ড, পাউন্ডাল না পাউন্ড, পাউন্ডাল হলো বল, আর পাউন্ড হলো কি ভর। তাহলে এখানেও কিন্তু এটার মতো ভর আর সরণ দেওয়া আছে। এখন পাউন্ড যে লেখা আছে পাউন্ড, এটাও একটা ওয়েট, বুঝছো? তারপর সেটার সাথে কি গুণ হবে? Foot, FT foot, foot pound গুণ হবে। এখন ফুট আর পাউন্ড যে আমরা এখানে করছি, এখানে আমরা এক পাউন্ড কি বলছে এটা, ধরো এক কি হবে এটা ফুট পাউন্ড, এক ফুট পাউন্ড, এক ফুট পাউন্ড সমান এক পাউন্ডাল ওয়েট ইন্টু এক ফুট, বুঝছো? এক পাউন্ডাল ওয়েট ইন্টু এক ফুট। এবার এক পাউন্ডাল ওয়েটে কত পাউন্ডাল এটা আমাদের বের করতে হবে না। এখন ওটার মতো করলে তো অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা সরাসরি লিখে দিই। এটাতে হবে, আমি দেখে দেখে লিখে দিই, এটাতে হবে 32.2, 32.2, 32.2। এটা তুমি বাসা বসে করতে পারবা, কারণ পাউন্ডাল তো পাউন্ড থেকে আসছে, পাউন্ড থেকে তুমি কেজি থেকে পাউন্ডে নিবা, ওইভাবে করতে পারবা, বুঝছো? এখন 32.2 আসছে আর গুণ 1 ফুট, বুঝছো? তো এখানে কত? 32.2, 32.2 ফুট পাউন্ডাল, হ্যাঁ 32.2 foot poundal, FT pounder, foot pounder, 32.2 foot poundal সমান কি আসছিল? ফুট পাউন্ডাল, এটা হলো ফুট পাউন্ডাল, আর আমরা বের করছিলাম ফুট পাউন্ড থেকে। এখন ফুট পাউন্ড আর ফুট পাউন্ডালের ভিতরে যে সম্পর্কটা দেখছো, দেখছো? আমরা কিন্তু পাউন্ডকে এভাবে লিখতে পারি, পাউন্ড জেনে রাখো, তুমি অনেক সময় দেখবা বিভিন্ন, সরি এটা না, এটা হ্যাঁ, বিভিন্ন জানি কন্টেনারের গাছ এলবি লেখা আছে, এলবি মানে হলো পাউন্ড। তাহলে এক ফুট পাউন্ডার, ফুট মানে এফটি আর এলবি, এলবি দ্বারা পাউন্ড, ফুট পাউন্ড সমান 32.2 ফুট পাউন্ড, ফুট পাউন্ডাল, বুঝছো?
বুঝছো? এটা পাউন্ড, এটা পাউন্ডাল, বুঝছো? একটা এ এল এর জন্য 32.2 চলে আসে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পাউন্ডাল বলের একক, পাউন্ড ভরের একক, বুঝছো? তারপরে আমাদের আসছে, ও ও হ্যাঁ, এটা যেটা গুরুত্বপূর্ণ, এটা হলো জুলে কত। জুলে কত, এটা তোমাদের মুখস্থ রাখা দরকার নেই, তবে জেনে রাখো 1.356, 1.356 জুল, 1.356 জুল, বুঝছো? এটা থেকে তুমি আর কি কিভাবে যাবো, 1.10⁷ এরকম তুমি যেতে পারবে, লাফায় লাফায় যেতে পারবে। তারপর আমরা আসি আমাদের last kilogram metre, KG metre, sorry KG মিটারে। এখন এখানে দেখো 1 কেজি মিটার, কেজি মিটার, কেজিটা কি ভর, মিটারটা কি সরণ, তো ওই আগের মতো ভর সরণ দেওয়া আছে। এখন 1 কেজি মিটার যদি আমরা লিখি তাহলে কি হবে, ওই 1 কেজি ওয়েট হবে গুণ 1 মিটার। তারপর 1 কেজি ওয়েট সমান কত, 980, সরি 1 কেজি সমান 9.8 গ্রাম, 9.8 নিউটন ইন্টু 1 মিটার সমান কি 9.8 নিউটন মিটার চলে আসছে, তার মানে কি জুল, 9.8 জুল। তাহলে 1 কেজি মিটার সমান 9.8 জুল। বের করতে পারছো? ঠিক আছে, তাহলে এখানে লিখে দিই আমরা 1 কেজি মিটার সমান 9.8 জুল। চলো একটা অঙ্ক করি, ছোট্ট একটা অঙ্ক করি, ছোট্ট একটা অঙ্ক করি। চলো এফ এস পদ্ধতি থাকুক, আচ্ছা এটা থাকুক, এটা লাগবে হয়তো আমাদের। আমরা এখন লিখবো যে কোনো একটা অঙ্ক করি, চলো করি। হ্যাঁ লেখো, সাদিক বলল আমি কোন একক দেওয়া যায় বলো তো, কোন একক দেওয়া যায়? আচ্ছা আর্গেরটা দিই আমি, কত দেবো? আচ্ছা 980 আর্ক, আর্ক বল, সরি আর 80 আর কাজ করেছি, কাজ করেছি। তারপর সাদিকের বন্ধু সায়েদ বলল, সায়েদ কি বলল? সায়েদ বলল তুমি তুমি কত নিউটন বল দিয়েছো বলো তো? সে কত নিউটন বল দিয়েছে? ধরো সে 9.8 নিউটন বল দিয়েছে, বল দিয়েছ। সাদিক কি করলো? সাদিক এত কাজ করেছে আর এত বল দিয়েছে। এখন তোমাদের প্রশ্ন হলো সাদিকের সরণ কত? সরণ কত মানে সে যে কাজ করেছে তার মধ্যে সরণ কত? এখানে দেখো কি করছে। প্রথমত একটা মনে করো একটা সাদিক এখানে দাঁড়িয়ে আছে, একটা সাদিক এটাকে ঠেলছে, ঠেললে কি হয়, সে 9.8 নিউটন বল প্রয়োগ করছে আর কাজ করছে কতটুকু? কাজ করছে আর 980 আর। এখন বলতো কীভাবে বের করতে হবে? কীভাবে বের করতে হবে? হ্যাঁ তুমি জানো, আমরা জানি কাজ is equal to কাজ W is equal to F S। তাহলে এফ দেওয়া আছে আমাদের কাছে, কই এফ? হ্যাঁ 9.8 দেওয়া আছে, আমাদের লাগবে এটা, আর আমাদের এটাও দেওয়া আছে কাজ, বসে দিলে হয়ে গেছে, ঠিক আছে? হয় না, কারণ কি তুমি বুঝতে পারছো যে আমাদের এগুলো সবগুলোকে একই এককে নিতে হবে, মানে একই এককে না বলতে একই পদ্ধতিতে নিতে হবে। যে FPS, MKS, CGS, অনেকগুলো পদ্ধতি আছে না, সেগুলোর মধ্যে আমাদের যে কোনো একটাতে নিতে হবে। দেখো এটা কিন্তু সিজিএস আছে, এটা আবার এমকেএস আছে। আমরা যে হয়তো যে একটাকে এমকেএস নিব অথবা একটাকে সিজিএস নিব, সবগুলোকে আর কি। তো এটাকে দেখো, আমরা তো এমকেএস এর সাথে বেশি পরিচিত, এমকেএস আমাদের ছোটবেলা থেকে পরিচিত হয়ে আসছি, সেজন্য আমরা সিজিএস কে এমকেএস এ নিয়ে যাই। চলো 980 আর্ক, 980 আর্ক দিয়ে আমরা আর কি জুলে নেব। তো এক আর্ক সমান কত? সরি, এক জুল সমান কত? 10 to the power 7 erg। তো 980 আর্ককে যদি আমরা নিই তাহলে হবে 10 inverse 7, 10 inverse 7 joule, বুঝছো? এই এটাকে পাশে দাও, এক আর্ক সমান 10 inverse 7 joule, বুঝছো? এখানে দিয়ে দাও, এবার সব বসে দাও। কাজ করি, কাজ হলো 980 to 10 inverse 7 joule সমান বল কত? 9.8 আর সরণ কত? এস। এখান থেকে সরণ বের করে দাও, S is equal to কত? 9.8 এখানে চলে এসছে। এখানে যদি কাটাকাটি যায় তাহলে, হ্যাঁ ওয়েট এক মিনিট, ছোট্ট একটা ক্যালকুলেশন করে ফেলি। যদি দেওয়া তাহলে এটা 5 হয়ে যাবে, 5 যদি হয় তাহলে এটা এটা কাটা, কাটা হলে এখানে শুধু 10 ইনভার্স মিটার হবে। কেন এটা এমকেএস পদ্ধতিতে করছি, এটা সিজিএস পদ্ধতিতে করলে সেটা সেন্টিমিটার হতো, এরকম যদি আমরা অন্য অন্য পদ্ধতিতে করতাম সেটা নিজস্ব একক হয়ে যেত। বুঝছো? এবার আশা করি তোমরা সব বুঝতে পারছো। এখন তোমাদের যদি এগুলো দেয় তোমরা তো আর ঘাবড়াবা না, তোমরা বুঝতে পারবা যে এগুলো সব কিসের একক, কাজের একক। আর তোমরা যে আমি যেভাবে করছি শুধু কয়েকটা জিনিস মুখস্থ রাখার ছিল, এই 32.2 গুলা এগুলা, কারণ না হলে বাকি সবগুলো যেগুলো আছে তুমি মানে কয়েক সেকেন্ডে ক্যালকুলেশন করলে তুমি বের করে ফেলতে পারবা। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লেগেছে। আমাদের সাথে থাকতে পারো, ফলো সাবস্ক্রাইব দিয়ে আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে সেগুলো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আগামী ক্লাসে দেখা হবে।